আমার নববর্ষ আসে ব্যর্থতা বিদ্রুপে, হতাশ থেকে হচ্ছি হতাশ নিত্য নবরূপে। সবার নববর্ষ রঙিন জ্যোৎস্না ঢালা আলো, আমার বসন্তটার ছটা ভীষণ রকম কালো। খুশির ঢেউয়ের মাথায় চড়ে নূতন উচ্চারণ, গভীর রাতের কুড়িয়ে আধার গহীন আমার মন। যে দেখেছে শূন্য হাড়ি চেয়েছে মায়ের খাওয়া, যে সয়েছে টপার হয়েও শূন্য হয়ে যাওয়া, যে পেয়েছে তীক্ষ্ণ ফলার বসে খাওয়ার খোঁটা, সে বেঁচেছে সম্ভ্রম লাজ সফল হতে ছোটা। তার জীবনে নতুন বর্ষ বড্ড মরুভূমি, হাজার সূর্য ব্যর্থ পোড়াতে শূন্যের বদনামি। কঠিন থেকে হচ্ছে কঠিন আয়ুর জ্বালাতন, সুখ চিবিয়ে খাচ্ছি এবার অঙ্গ দেহ মন। প্রশ্ন করা মিশেই গেছে আত্মসমর্পণে, যাহার নাম রক্তে মেশে অতি সঙ্গোপনে। নতুন বছর আমায় তুমি আপন করে নাও, জ্বালিয়ে দিয়ে আধার রাতি সূর্য দিয়ে গাও। হাড় শুকিয়ে চামড়া ছাড়ে ভীষণ সংঘর্ষে, ছোট্টবেলার স্বাদ পাই না যৌবন নববর্ষে। নতুন জামা, নতুন সকাল, নতুন জুতোর ফিতে, ইচ্ছে করে মায়ের কোলের সময় কিনে নিতে। স্বপ্ন দেখে রাত বিরেতে আমার কুঁকড়ে ওঠা বৃক্ষ, আমি উপড়ে গেছি শিকড় সমেত গোটা।